আল ফারুক স্কুলের সামনে যে সড়কটা, ওইখানে হালকা বৃষ্টিতে হচ্ছে প্রচন্ড পরিমাণে পানি বেড়ে যায়, যার কারণে স্কুল সহ রোডঘাট সহ সবকিছু ডুবে যায়।
প্রশাসনের কোনো দৃষ্টি নেই, প্রশাসন দেখতেছে না। নোয়াখালী শহরের ভিতরে আমরা বহুত কষ্টের ভিতরে আছি।
আমার গতকালকে একটু বৃষ্টির লগে আমার দোকানে অনেকটা পানি ঢুকে গেছে, প্রায় 1 ফুটের মতো। এই রাস্তাটা আলফারুক স্কুলের, আলফারুক স্কুলে হাজার হাজার ছাত্রছাত্রী আসা যাওয়া করে। এই যে স্কুল বন্ধ হয়ে গেছে এবং এই আলফারুকের যে পাশে ড্রেন আছে, এই ড্রেনটা আপনার মানে পানি যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই।
ময়লা আবর্জনা কর্তৃপক্ষ, পৌরসভা কর্তৃপক্ষ কিন্তু এটা এদিকে নজর দেওয়া উচিত ছিল। এই জন্য আমি বরাবর পৌরসভাকে বলবো যেন ড্রেনগুলো পরিষ্কার করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে।
আমরা প্রতি বছর আপনাদের ভ্যাট ট্যাক্স সবকিছু আমরা পরিশোধ করতেছি, কিন্তু আমাদের সেবা পাচ্ছি না। আমাদের সেবার জন্য আপনারা আমাদের লাইসেন্সের টাকা, ভ্যাটের টাকা, তারপরে বাড়িঘরের আপনার ট্যাক্স, সবগুলোর জন্য আপনারা আমাদেরকে প্রতিনিয়ত প্রেসারে রাখছেন। কিন্তু
পরিবেশ মন্ত্রী আপনি নোয়াখালীতে এসেছেন এবং নোয়াখালীর এই জলাবদ্ধতার বিষয়ে আপনি অত্যন্ত শক্ত কথা বলেছেন এবং টেলিভিশনে বহুবার এই বিষয়ে যে এটা সমস্ত সমাধান করবেন, কিন্তু আমরা বাস্তবে দেখলাম যে আসলে অন্য কোথায় কি হয়েছে আমরা জানি না, তবে আমাদের নোয়াখালীর কোথাও দৃশ্যমান কিছুই হয় না।
আমাদের কি সেবা দিচ্ছেন? আমরা এভাবেই দিন কাটাইতেছি। আমাদের বাড়িঘর সব পানির নিচে আছে এবং দোকানপাট এখানে, প্রতিষ্ঠানও আমাদের এখানে, বাড়িঘরও এখানে, আমাদের প্রতিষ্ঠানগুলো পানির নিচে। আপনারা দেখেন এখানে সবগুলো প্রতিষ্ঠান পানির নিচে।
ফুট পিচ নামানো উচিত, তাইলে পৌরসভায় কাজ করতে, ড্রেনে কাজ করতে সহযোগিতা হইব।
এটা জেলা শহরের একমাত্র বড় বাজার এবং এখানে সবাই বাজার করে। এবং আমি প্রশাসনের কাছে দাবি করবো একজন সাধারণ মানুষ হিসেবে যে এটা একটা যেন উন্নয়ন ঘটানো হয়, উন্নয়ন করা হয় এবং পৌর বাজারের দিকে যেন প্রশাসন একটু সুদৃষ্টি দেয়।
দীর্ঘদিন ধরে খালগুলো বেদখল হয়ে আছে। আমরা জেলা প্রশাসনের সাথেও কথা বলেছি, উচ্ছেদ অভিযান পরিচালনা করব আমরা। তাছাড়া মানুষের মধ্যে ড্রেন এবং খালে ফেলে, তো এটি আসলে খুবই অগ্রহণযোগ্য বিষয়। নাগরিকদেরও সচেতন হতে হবে, পৌরসভাকে সহযোগিতা করতে হবে।